এখন গরম খবর হচ্ছে মন্দিরা আর বৈশাখীর বিয়ে, তাই না? ভীষণ চরম খবর। কিছু মানুষ তাতে উতাল পাতালভাবে কত আগ্রহের সাথে কত প্রশ্ন উত্তর মানে চেয়ে বসে আছে তাদের কাছে। প্রশ্নের উত্তর নয়, মানে প্রশ্নের ঝুড়ি নিয়ে বসে আছে। নিশ্চয়ই তোমরাও সেই খবর জানার জন্যে বা শোনার জন্যে পাগল হয়ে রয়েছো, আর দেখেও নিয়েছো এতদিনে যে মন্দিরা বৈশাখীর বিয়ে থেকে শুরু করে আত্মীয়ের আসা, খাওয়া দাওয়া, র্যান্ডামলি ইভেন যেটা নিয়ে আজকে কথা বলতে এসেছি। যাই হোক, সবার আগে বলি, থাম্বনেল দেখে ভুলে যাবো, থাম্বনেল দেখে আর ক্যাপশন দেখে কিন্তু অবশ্যই বলবো যে ভিডিওটা জাজ করবে না, শেষ অবধি দেখবে, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইবটা করে রেখো। আর যেটা বলবো যে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলো, লাইক না করলেও করো, কিন্তু কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। তো যাই হোক, চলো মুদ্রা কথায় আসি। তো কথাটা হচ্ছে, রিসেন্ট একটা সুন্দর একটা বিয়ে হয়ে গেছে, বিবাহবার্ষিকী ছিল, সেটা দিনে ওরা মানে ভালো করে রিচুয়ালস ম্যারেজ করেছে, ভালো কথা, খুব সুন্দর লেগেছে আমাদেরকে, মানে আমাদের ভালো লেগেছে, আমারও তো ভীষণ ভালো লেগেছে। কিন্তু কিছু মানুষের প্রশ্ন উত্তর তো দিয়ে যেতে হবে ভাই। সেগুলো হচ্ছে যে বিয়ে তো তোমরা করলে, আচ্ছা সেটা তো প্রথম থেকেই চলে, মেয়ে মেয়ে আবার বিয়ে হয়, এটা তো ভীষণভাবে মানে মানে টপিক আর কি, মেয়ে মেয়ে বিয়ে হয়। দেখো আগে কিছুই হতো না, এখন যেটা হয় সেটা আগে কোনো দিনই হতো না, আর এখন যেটা হচ্ছে আগে হতো না, আর আগে যেটা হতো সেটা এখন তো আর মানে ভুলেও আর সেটা স্মরণ করো না, সেটা এখন স্মৃতি হয়ে গেছে। তো যাই হোক, যারা প্রশ্ন করো ওদেরকে যে তোমরা কি করে মেয়ে মেয়ে বিয়ে মানে করলে, তোমাদের মেয়ে মেয়ে কী করে রোম্যান্স করো, তোমরা মেয়ে মেয়ে বিয়ে করেছো, তোমাদের সন্তান হবে, তো কত রকমের প্রশ্ন তোমরা করো। কিন্তু বিশ্বাস করো 2024-এর দোরগোড়ায় দাঁড়িয়ে এখন অনেক কিছুই তোমাদেরকে সামনে চলে আসবে। এই প্রশ্ন আর কেউ আর করো না, প্রশ্নটা না, প্রশ্নবোধক চিহ্নটা ভুলে যাও, কাউকে প্রশ্ন করো না। আর এই কী বলে অহেতুক এখন মানে এসব মানুষের কাছে দেখো এই প্রশ্নগুলো অহেতুক, কারণ ওই যে তোমাদের মানে সবার উত্তর ওরা দুজন দিয়ে দিয়েছে। কিছু মানুষ তো আছে, এই এই শোনো না, তোমরা যে কালকে বিয়ে করেছো ভালো কথা, ফুলসজ্জা, আর ওরাও তেমনি, আমিও তেমনি বলি। সত্যি কথা বলতে কি, কেন দরকার আছে মানুষের ট্রোলিংয়ের শিকার হওয়ার, এরা বুঝতে পারি না। বিয়ে করেছে ভালো কথা, সুন্দর সুন্দর থাম্বনেল আমরা দেখে নিয়েছি, কিন্তু ওই যে ফুলশয্যার রাতে আমরা কি করলাম, কেন বাবা, কেন এই কথাগুলো তোমরা শোনো? এই যে ট্রোলিংয়ের ব্যাপারটা, এই যে তোমাকে নিয়ে বলছে ফুলশয্যার রাত্রে তোমরা আবার কি করবে, কত নোংরা নোংরা কমেন্টস মানুষ করছে। তার মাঝখানে কিছু মানুষ বুঝতে পেরেছে না আমাদের ডাকুনি বলে আমরা কিন্তু হিংসা করছি না, যারা বাজে কমেন্ট করছে তারাও কিন্তু তোমরা ডাকুনি বলে তারা কিন্তু রেগে গিয়ে এই কথাটা বলছে না। মানে মানুষের প্রশ্ন তো সবসময় মানুষের মুখের মানে কাছে লেগে থাকে। দেখো চেনা জানা নিয়ে সেটা বড় কথা না, খেতে দিলে না দিলে, ডাকলে না ডাকলে সেটা কোনো ব্যাপার না, কিন্তু সবার প্রশ্নের উত্তর তোমাদেরকে একটু তো দিতে হবে। কিন্তু তোমরা যখন থাম্বনেলে লিখতে পারছো যে আমরা কি ফুলশয্যার রাত্রে কি করলাম তোমরা দেখো, তা তোমাদের তো লোকে জিজ্ঞেস করবে যে মেয়ে মেয়ে তোমরা বিয়ে করেছো, ভালো কথা, এবার প্রশ্নের উত্তরও তোমরা দিয়ে দিয়েছো। আর বন্ধুরা তোমরা যারা জানো না তাদেরকে অবশ্যই জানিয়ে দেবো ফুলশয্যার রাত্রে কী হয় আমরা সবাই জানি, আর সেই ডিটেলসটা আমি এখানে নিয়ে বসিনি।
যদিও বা সরি, বাট কিন্তু ওদের একটু লোকে জানার খুব আগ্রহ ছিল যে ফুলশয্যা রাত্রে ওদের আবার কি আলাদা কিছু হলো, যেহেতু মেয়ে মেয়ের ব্যাপার, মেয়ে মেয়ে কী করে ফুলশয্যাটা হলো, তো সেই থাম্বনেলে হয়তো সেই ব্যাপারটা বেশি করে জানানোর জন্য থাম্বনেলটা দিয়েছে আর কি। তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে সবাইকে আমি বলে দিই, ওদের তরফ থেকেও বলছি, আমি আমার দিক থেকে বলছি, ভালোবাসা না সবসময় অন্তর দিয়ে বিচার করতে হয়। ভালোবাসা না সারাক্ষণ মন কি বলবো, আর নিচেরটা গেলাম না, তো সব কিছু দিয়ে বিচার করতে হয়। সবসময় তোমরা উল্টোপাল্টা ভাবো কেন গো? হ্যাঁ, একটা সম্পর্কের মাঝখানে সারাক্ষণ কি ওই যে ফিজিক্যাল ফিজিক্যাল ফিজিক্যাল, মানে তোমরা এত লো মাইন্ডেড কেন? কিন্তু এই যে কথাগুলো আমি বললাম, তারপরেও আমি একটা কথা বলছি এই দুজনকে, মন্দিরা আর বৈশাখীকে, তোমাদের একটা কথা বলি, যেহেতু তোমরা একটু অন্যরকমভাবে বিয়েটা করেছো, মানে মেয়ে মেয়ে বিয়ে তো আমরা কোনোদিনই দেখিনি, এখন দেখতে হচ্ছে, কিন্তু প্রশ্নটা তো লোকে ভুল করেনি যে আজকে তোমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছো, ইন ফিউচার তোমাদের একটা বাচ্চার আশা থাকবে, এটা সবারই এক্সপেকটেশন থাকে। হ্যাঁ, এবার তোমরা বলবে যে আমরা অ্যাডাপ্ট করবো, এই করবো, সেই করবো, তোমাদের লজিক দিয়ে তোমরা বোঝাবে, কিন্তু প্রত্যেক মানুষের মনের ভিতর তো এই কোশ্চেনটা থেকেই যায় যে বিবাহিত লাইফে বা দেখো বাবা মায়েদের অনেক এক্সপেকটেশন থাকে যে আমার সন্তানের বিয়ে হবে, তার এক নাতিপুতি হবে, এই হবে। হ্যাঁ, তোমাদের বাড়ির লোকের অবজেকশন নেই, ঠিকই আছে, কিন্তু এগুলো মানুষের প্রশ্ন তো থেকেই যেতে পারে, তো সেই প্রশ্নের উত্তর তোমাদের তো একটু দিতে হবে, বলো না? আর যারা করছো তাদেরকে আমি এটা কথা বলি, সবসময় এই নোংরা চিন্তাভাবনাটা মাথায় এনো না, ঠিক আছে? এখন রাতের বেলা বৈশাখী মন্দিরা এরা দুজন কীভাবে আদর করছে, তাদের বাচ্চা কি করে হবে, যেদিন হবে তোমরা দেখতে পাবে, কীভাবে হবে জানো, এটা কলিযুগ, এটা 2024, তাই সেই দোরগোড়ায় এসে তোমরা ভাবতে পারবে না যে কোথা থেকে কী হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাই এই বোকা বোকা কোশ্চেন আর করো না, ঠিক আছে? আমার সত্যি কথা বলতে কি শুনে কিন্তু খুব খারাপ লাগলো। আর সত্যি কথা বলতে কি, হ্যাঁ, আমি দুজনকেই অভিনন্দন জানাচ্ছি তাদের নতুন জীবনের, মানে শুরুই বলবো, যেহেতু একটা নতুন করে আবার নতুন জীবন শুরু করতে চলেছো, তো ভালো কথা, তোমাদের দুজনকেই ভীষণ ভীষণ অভিনন্দন থাকলো। আর তার সাথে বলবো যে আমাকে ডাকুনি, আমি একটু রাগও করেছি। আর যদিও বা আমি এত বড় কন্টেন্ট ক্রিয়েটার না, কিন্তু আরও দুজন ছিল, তারা কিন্তু খুব একটা বড় কন্টেন্ট ক্রিয়েটার না, কিন্তু আমাকে তোমরা ডাকুনি, তাই একটু অভিমানও হয়েছে। তাই অভিমানের জায়গা থেকে একটাই কথা বলবো, প্রত্যেক মানুষের প্রশ্নের উত্তর তোমাদেরকে দিয়ে দিতে হবে, কেননা তোমরা যেমন থাম্বনেল দেবে বা কথা ক্যাপশন লিখবে, তার প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। তাই ঠান্ডা মাথায় সব কিছু বিচার বিবেচনা করে মানুষের উত্তরটা দিও। আর সবার শেষে একটাই কথা বলতে চাই যে আমরা এতটাই আবার আধুনিক হয়ে এখনও যাইনি, যার ফলে আমাদেরকে সত্যি কথা বলতে কি যে এতটা আমরা হয়তো আধুনিক হতে পারিনি, আমিও সেটা মনে করি, পসিবল না, মানে এতটা উন্নত মানের চিন্তাধারা আজকে ডেটে দাঁড়িয়ে হয়তো আমাকে অনেকেই কমেন্ট করে যেতে পারো যে দিদি তুমি এখনও এই কথা বলছো। না গো, সত্যি কথা বলতে কি আমি এটা মানতে পারি না, এটা আমার আমি এটা পক্ষপাত, মানে পক্ষ, আমি আর কোনো পক্ষেই নয়। সত্যি কথা বলতে কি এই হোমো বলো গে বলো, আমার একদম ধৈর্যের বাইরে, আমার চিন্তাধারার বাইরে, আমি এগুলো নিতে পারি না। ভালোবাসা আছে, আমি আমার একটা মেয়েকে দেখে আমার ভীষণভাবে ভালো লাগতে পারে, আমি তাকে ভীষণ ভালোবাসতে পারি। আমরা অনেক আমাদের বান্ধবীরা রয়েছে যে এই জায়গা থেকে আমরা একে অপরকে ভীষণ ভালোবাসি, তার মানে এই নয় তাদের সাথে সারাটা দিন কাটাতে হবে, তাদের সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখতে হবে না, এটা আমি মানতে পারি না। রেসপেক্ট আমি সবাইকে করি, কিন্তু সবার চিন্তাধারা তো সমান হবে না আমার মতো করে। তাই সবাইকে বলবো যে সবাই সবার মতো করে চিন্তাভাবনা করুক। আমার চিন্তাভাবনাটা আমি বললাম। সবার শেষে একটাই কথা বলবো, ওদের দাম্পত্য জীবন সুখী হোক, আমরা সেটাই আশা করব। যে যেখানে যেভাবে ভালো থাকবে সেটাই আমরা মানে কামনা করি, তাই তো? এটাই বলে আজকে শেষ করলাম। আর কি বলবো, যদি এরপরেও এরম খাট ভাঙাভাঙি হয় ফুলশয্যার মানে আগে পরে, বা যদি অন্য কিছু দেখি তাহলে আবার আসবো সেই কথা বলতে, ঠিক আছে? তো চলো, শুধু শুধু ওই একটা ছেলে একটা মেয়ে যে খাট ভাঙাভাঙি করতে পারে তা তো না, অনেকে অনেকভাবেই খাট ভাঙতে পারে, তাই না? তো এইরকম করে কাউকে আর বিরক্ত করো না আর বিভ্রান্তিতে ফেলো না। হ্যাঁ, ওরা ভিডিও ছাড়ছে, তার পারপাসে তোমরাও ভিডিও করো, তোমাদের যেমন নিজস্ব কোনো কথা দিয়ে আর কি। তো সেটাই আমার বলা ছিল। তো এটা নিয়ে ভালো দরুন চাওয়ার হচ্ছে, তাই ভাবলাম যে আমি একটু কথা বলি, আমার চিন্তাধারাটাই তোমাদের সাথে একটু জ্ঞাপন করি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আমার কথার সাথে বা আমার যদি চিন্তাধারাটা তোমাদের থেকে একটু আলাদা হয় অবশ্যই জানাতে কেউ ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি টাটা, বাই বাই।